হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের শেয়ার করতে চলেছি নিরামিষ লাউ শাকের ঝোল। শুধু কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েই বানিয়ে ফেলবো আজ লাউ শাকের পাতলা ঝোল। তো দেখো, আমি এখানে লাউ শাকগুলো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়েছি। আর কড়াইতে প্রয়োজন মতো সর্ষের তেল অ্যাড করে ফোড়নে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা ও কালো জিরে। এবার ফোড়নটা এক থেকে দুই সেকেন্ড ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দেখো ফোড়ন থেকে কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর এই সময় কেটে রাখা আলুগুলো দিয়ে আবারও এক থেকে দু মিনিট ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নেব। রান্না শুরুতেই বলবো, যদি নিরামিষ লাউ শাকের রেসিপি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যে কোনো শাক কিংবা সবজি দেখবে সিজনের শুরুতেই খেতে লাগে খুবই অসাধারণ, তাতে তুমি যেভাবেই রান্না করো না কেন। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো দু মিনিট হয়ে গেছে আলু ভাজা। আর এই সময় লবণ ও হলুদ দুটোই আমি অ্যাড করে দিলাম। এখন এই লবণ ও হলুদ দিয়ে আলুগুলো আরও বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটাও চলে যায়। তবে এই লাউ শাকের রেসিপি অনেকেই তো অনেক রকম সবজি দিয়ে অনেক রকমভাবেই রান্না করে খেয়েছো, তবে এইভাবে শুধু আলু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একদিন রান্না করে দেখো, খেতে কিন্তু একেবারে দুর্দান্ত লাগে। তবে আজকে আমি যে লাউ শাক রান্না করছি, এই লাউ শাকটা কিন্তু আমার নিজের গাছের। টবের মধ্যে লাগিয়েও গাছটা এতটাই সুন্দর হয়েছে, জানালা থেকে নিচে চারিদিকে দেখো কত সুন্দর মোটা মোটা খালি ডগ। আর এখান থেকেই কেটে নিলাম। আজকে তো শুধু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পাতলা ঝোল বানাচ্ছি, তবে লাউ গাছ আছে যখন আমি আরও কয়েকটা রেসিপি বানিয়ে দেখাবো, যেমন লাউ পাতা বাটা, বড়া, লাউ শাকের কিংবা লাউয়ের অনেক কিছুই রেসিপি হয়, তা আমি সব কিছুই তোমাদের কাছে শেয়ার করব। কোনো এক নিরামিষ দিনে যখন দেখবে একঘেয়ে আমি কোনো সবজি খেতে ভালো লাগছে না, তখন এইভাবে শর্টকাট মশলা ছাড়া সাদা তরকারি দেখবে বানিয়ে নেবে, আর খেতেও দেখবে দারুণ লাগবে, আর শরীরের পক্ষেও দেখবে খুবই উপকার। ঢাকা দিয়ে লাউ শাকটা রান্না করতে করতে দেখো লাউ শাকের থেকে যে জল বেরিয়েছে সেই জল শুকিয়ে লাউ শাকটা দেখো কতটাই না কমে গেছে। তবে যে কোনো শাক কিংবা সবজি যাই আমরা রান্না করি না কেন, তা নিজস্ব যে জলটা থাকে সেই জলটা বার হয়ে যাতে শুকিয়ে যায়, তারপরেই কিন্তু আমরা জলের ব্যবহারটা করি। এতে করে যে কোনো রেসিপি রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার দেখো, এতক্ষণ যে লাউ শাকটা আমি নেড়ে চেড়ে রান্না করলাম তার নিজস্ব জলটা শুকিয়ে গেছে। এখন আমি লাউ শাকের ঝোল বানানোর জন্য আলাদা করে জলের ব্যবহারটা করলাম। দেখো, আমি এখানে হালকা পাতলা ঝোল রাখবো, বেশি ঝোল রাখবো না, কারণ এতক্ষণ লাউ শাক ও আলু ঢাকা দিয়ে রান্না করতে করতে তার সব কিছুই আমার সিদ্ধ হয়ে গেছে। এখন দু থেকে তিন মিনিট ফুটবে। স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু আমি চিনি অ্যাড করলাম। এবার নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আমার দেখো লাউ শাকের ঝোল আমার রেডি। আলু ডাঁটা সব কিছুই সিদ্ধ হয়ে গেছে, শুধুই কিন্তু বসেই খাওয়া হয়ে যাবে। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং প্রিয় বন্ধুদের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দিও। আর এইভাবে আমার মতো একদিন লাউ শাক বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসছি আবারও নতুন এক রেসিপি নিয়ে। আর এতক্ষণ সময় তোমরা আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে বলবো একটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাই সকল বন্ধু।